আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। অনেকেই আছেন যে ফেসবুকে কমেন্ট করতে পারেন না, কমেন্ট আপনাদের ব্লক হয়ে যাচ্ছে, কমেন্ট করা যাচ্ছে না, একটা বা দুইটা কমেন্ট করা যাচ্ছে, এইরকম সমস্যা যারা আছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। যেন দেখুন, আপনারা যদি ফেসবুকে গিয়ে কোনো লাইভে বা কোনো পোস্টে গিয়ে কমেন্ট করেন, তখন নিচে দিয়া এরকম লেখা আসে, you can not comment on this post right now, এরকম কমেন্ট আসে বা ব্লক এইরকম মেসেজ আসে। তাহলে এটা আপনারা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। যাদের এই সমস্যার ভিতরে আছেন তাদের কেন এই সমস্যাটা হচ্ছে সেই বিষয়টাও আমি বলবো এবং কি কারণে এই সমস্যাগুলো হতে পারে সেই বিষয়টাও বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাকে একজন আইডি দিয়েছে, তার আইডি থেকে এরকম কমেন্ট করতে পারতেছে না, কমেন্ট করলে এরকম ব্লক হচ্ছে, মানে অতিরিক্ত কমেন্টও করে নাই। একটা কারণ আছে অতিরিক্ত কমেন্ট করার কারণে ব্লক হয়। যাই হোক, আমি বলিনি যে কমেন্ট ব্লক কেন হয়। অনেক সময় দেখা গেছে যদি আপনি অতিরিক্ত কমেন্ট করেন, মাত্রা অতিরিক্ত কমেন্ট করেন, সেকেন্ডের ভিতরে রিপ্লাই দেন কেউ কারো কমেন্টে, বা একজনে কমেন্ট করছে, করার পর আপনি তারা রিপ্লাই দিচ্ছেন, সে করার সাথে সাথে রিপ্লাই মারছেন, তখন দেখবেন যে এই কমেন্টগুলো স্প্যাম হয়ে যাইব। আবার আপনি একই কমেন্ট বারবার করতেছেন, বারবার করতেছেন, কারণ অনেকেই দেখছি যে লাইভে গিয়ে অনেক একাধিক মানে শত শত কমেন্ট করে, সেই রকম কমেন্ট করার পর 3 ঘন্টা 4 ঘন্টা বা 6 ঘন্টার জন্য ব্লক করে দেওয়া। যদি আপনারা কোনো প্রাইভেট গ্রুপে শেয়ার করেন, শেয়ার করলে দেখা গেছে যে সেই গ্রুপের অ্যাডমিনের পক্ষ থেকে আপনার 6 ঘন্টার জন্য বা 3 ঘন্টার জন্য, একদিনের জন্য, 3 দিনের জন্য সেই গ্রুপে মেসেজ আপনার অফ করে দেয় বা যে কোনো পোস্ট অফ করে দেয়, সেই এফেক্টগুলো আপনার আইডিতে বা আপনার পেজে পড়ে। সেগুলো রোধ করার জন্য আপনারা কি করবেন? অবশ্যই কমেন্টগুলো মানে জিরে রেস্ট নিয়ে নিয়ে কমেন্ট করবেন, একই কমেন্ট বারবার করবেন না। অবশ্যই কমেন্ট করার একটা লিমিট রাখবেন, তাহলে সমস্যা হবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে আমি এরকম কমেন্ট করি না, তারপরেও কিন্তু আমার 2টা বা 3টা কমেন্ট করার পর ব্লক হয়ে যাচ্ছে। তাহলে আমরা এটা সমাধান করার জন্য আমরা একটা কাজ করব। আপনারা আইডিতে প্রবেশ করবেন, প্রবেশ করার পর এই যে দেখেন উপরে যে পিকচার বা 3 ডট মেনু থাকবে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সাপোর্টের উপরে একটা ক্লিক করে দিবেন। সাপোর্টের উপরে ক্লিক করে দেওয়ার পর প্রথম অবস্থায় আমরা আইডিটা চেক করে নেই যে এই আইডিতে কোনো ধরনের রিপোর্ট বা কোনো ক্লেম টেম আছে কিনা। তখন আমরা এই যে সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিলাম। সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেওয়ার পর প্রথম ইউর অ্যালার্টটা দেখি যে your alert, হ্যাঁ ইউর অ্যালার্টে কোনো সমস্যা নাই, একদম ঠিক আছে। তারপর আমরা রিপোর্টে প্রবলেম দেখি। এই দেখেন রিপোর্টে ওই আইডিতে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আগস্টের 1 তারিখ 2023 সালে সেই সমস্যাটা, সে একটা পোস্টের মধ্যে হয়তো বা কোনো কিছু করছে, হ্যাঁ কোনো একটা পোস্টের রিপ্লাই করছে বা কোনো খারাপ কিছু করছে, এই জন্য এরকম হয়েছে। তাইলে আমরা এটাকে আগে ডিলিট করে দেব। যদি আপনাদের এরকম কোনো কিছু থাকে এইগুলো আগে ডিলিট করে দিয়ে একদম এইরকম ক্লিন করে রাখবেন। ক্লিন করে রাখার পর আপনারা একটু ব্যাকে যাবেন, আপনারা একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর আবার আপনারা এই যে সাপোর্ট ইনবক্সের ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এই টেকনিক্যাল প্রবলেমের উপরে একটা ক্লিক করবেন। এর আগে একটা কথা বলে রাখি যে এটাতে ক্লিক করার আগে আপনাদের যে যে সমস্যাগুলো দেখাইছে, প্রথম মেসেজ করতে পারে না, যে ব্লকের বা যে মেসেজগুলো আছে সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর আপনারা এই যে এখানে নীলটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখেন যেন আপনার কোন আপনার পেজের না প্রোফাইলে, যদি পেজ হয় পেজ সিলেক্ট করবেন, যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন এরকম একটি অপশন, আবার এখানে একটি লেখা টেক্সট লিখতে হবে। সেই টেক্সটটা আপনারা কোথা থেকে পাইবেন বা এই স্ক্রিনশটটা এখানে আপলোড করতে হবে। আমরা প্রথম স্ক্রিনশটটা আপনাদেরকে আপলোড করে দিই। আপলোড করে দিলাম। হ্যাঁ, আমরা স্ক্রিনশটটা এখান থেকে যে আমাদের যে মেসেজের যে সমস্যাটা দিছে, এই যে আমি এই সমস্যাটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি, স্ক্রিনশটটা আপলোড করে দিয়েছি। আর এই যে ডিসক্রিপশন বক্স, এই বক্সের মধ্যে আমাদের কি লিখতে হবে, সেই বক্সে যা লিখতে হবে আমি এর আগেও লিখে রেখেছি নোটপ্যাডে, এইটা আপনারা একটা সেম টু সেম কপি করে নেবেন। কি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এই লেখাটা সেম টু সেম কপি করে নেবেন। এই লেখাটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, সেখান থেকেও নিতে পারেন। আর নাহলে ভিডিওটা থেকে একটা স্ক্রিনশট নিয়ে এই লেখাটা আপনারা এখান থেকে পুরো লেখাটা সেম লেখাটা কপি করবেন। কপি করিয়া আপনারা যাইবেন আপনার ফেসবুকে, এই যে আমরা স্ক্রিনশটটা দিছি, এইখানে গিয়ে আবার এই লেখাটা সেম লেখাটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা এটা সাবমিট করবেন। এই যে উপরে দেখেন একটা তীর চিহ্নর মতন, এই উপরে সেন্টার সাপোর্টের উপরে এই তীর চিহ্নের মতন যে দেখতেছেন, এটার মতন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট যখন হয়ে যাবে, সাবমিট হওয়ার পর আপনার একদিন বা দুই দিন তিন দিন পরে একটা রিপ্লাই দিবে, বা আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাটা মানে মেসেজ জনিত যে সমস্যাটা, এই সমস্যাটা আপনার সলভ করে দিবে ফেসবুকের তরফ থেকে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে কিভাবে এই সমস্যাগুলো সলভ করবেন আর কি ধরনের এই সমস্যা হতে পারে, কেন বা কি কারণে হতে পারে, এটা তো ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখেন আমার এটা অলরেডি সাবমিট হয়ে গেছে। এখন আমরা এই যে মেসেজের যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু আমরা পাইবো এই যে সাপোর্ট ইনবক্সে যখন যাইবো, এনে যাওয়ার পর এইখানে কিন্তু আমাদের মেসেজগুলো শো করবে। এই যে আদার্সের নিচে যখন তারা রিপ্লাই দিবে সেখান থেকে শো করবে। আশা করি এইগুলো সমাধান হয়ে যাবে।